রাজশাহী তানোর উপজেলার বুধবার বেলা ১টার দিকে একটি শিশু ২ বছর বয়স মাত্র, মায়ের সাথে গিয়েছিল পানি আনতে। আসার সময় মায়ের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে আসছিল। একসময় মা শব্দ পায় তার ছেলে তাকে ডাকতেছে, কিন্তু মা শুধু শব্দ পাচ্ছে, তার বাচ্চাকে কোথাও দেখতে পাচ্ছে না। তারপর পাশেই ছিল একটা পরিত্যক্ত নলকূপ, যা আনুমানিক প্রায় ৩৫ ফিট গভীর। নলকূপ খনন করা বাচ্চার মা সেখানে উকি দিয়ে দেখে ওখানে থেকে শব্দ আসতেছে। তার বাচ্চা ওই কূপের ভিতরে পড়ে গেছে। তারপর বাচ্চার মা অনেক চিৎকার চেঁচামেচি করে, তারপর সেখানে মানুষ জড় হয়। ফায়ার সার্ভিসকে খবর দেয়া হয়। কাল ১টা থেকে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট কাজ করতেছে। বাচ্চাটাকে পাইপের মাধ্যমে ভিতরে অক্সিজেন দিয়ে রাখছে। কিন্তু দীর্ঘ ১৯ ঘণ্টা পেরিয়ে গেল, শিশু সাজিদকে এখনও উদ্ধার করতে পারেনি। দোয়া করবেন ওর জন্য, বেঁচে আছে না মরে গেছে আল্লাহ জানে। ও তো এই ১৯ ঘণ্টা ধরে না খাওয়া। আল্লাহ ওকে হেফাজত করুন, আমিন। এমন সকল আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Crime and reality BD. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।